হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটা ভ্লগ। দেখতেই পাচ্ছেন যে আমি সাজগুজ করেছি। মেকআপের আঁকিবুকি অত কিছু বুঝি না, নিজের মতো করেই সাজি। দিনটা ছিল আমার ভাগিনা স্বচ্ছর প্রথম জন্মদিন, সেই উপলক্ষে সাজগোজ। আসলে আমি আমার বোনের সাজটাই নকল করতে যাচ্ছি। ও আকলিমা আপুর কাছ থেকে সেজেছে, I mean Aklima's beauty salon থেকে সেজেছে। সেই ব্যাপারটাই আমি একটু অনুকরণ করতে চেষ্টা করছি। আপনারাই বলবেন যে কতটুকু আমার সাজগোজ ওর মতো হয়েছে আর আমাকে শেষ পর্যন্ত কেমন লেগেছে।
ভিউয়ার্স, আমার বাসায় দেখুন কে চলে এসেছে। ও মাই গড, এটা কি আমার সেই ছোট বোন কুন্টুসি? Come please.
Thank you.
সুন্দর ও সেজেছে আকলিমাস বিউটি স্যালন থেকে। তোমার পুরা গেট আপ, এটা পুরাটাই তুমি পার্লার থেকে করেছো?
Yup.
আচ্ছা, কোথা থেকে করেছো একটু ডিটেলস বলো। অনেক ফেমাস একটা জায়গা, আমরা সবাই চিনি আকলিমা আপুকে।
Aklima's makeover.
ওকে, আর এটা হচ্ছে বনশ্রী, Banasree branch থেকে।
Banasree branch.
You are looking nice.
Thank you.
Okay, can you show your hair style? Okay, এটা হচ্ছে ডাইরেক্ট ফুলটা ইউজ করে ফ্লাওয়ারের পেটালগুলো নিয়ে। Okay, nice.
ভালোই করছে।
Say bye bye.
তো আমার বোন এসেছিল আমাকে সাজগোজ দেখাতে। ওর মতো করে আমি একটা লাল টিপ পরেছি। খানিকটা দেখুন তো আইশ্যাডো। আমি আসলে সব কিছু কোনো ব্রাশ ট্রাশ ইউজ করি না, সব কিছু আঙ্গুল টাঙ্গুল দিয়ে হাত টাত দিয়ে সুন্দর মতো মেকআপ করে ফেলি। মেকআপের আমি কোনো প্রিন্সিপাল ওইসব আমি জানি না, সত্যি কথা বলতে আমি সত্যিই জানি না। আমি নিজের মতো করে সাজি। আমি যেহেতু একজন আর্টিস্ট, আমাকে যেভাবে ভালো লাগে আমি ওইভাবেই চেষ্টা করি। লাস্ট অফ অল যদি আমাকে সুন্দর লাগে সেটাই হচ্ছে সার্থকতা। এই পর্যায়ে আমার বাকি আছে হচ্ছে মাস্কারা, কিন্তু আমি তো মাস্কারা খুঁজেই পাচ্ছি না। বাচ্চা কাচ্চার ঘরে এটা পেলে এটা পাই না, এটা পেলে এটা পাই না। এই যে শাড়িটা পরবো, একেবারে নতুন পাট ভাঙা শাড়ি, এটা কিন্তু আমার শাড়ি না, কার শাড়ি সেটা আমি এখন বলবো না। তো যেটাই হোক, আমি এত ব্যস্ত ছিলাম, আমি শপিং করার টাইম পাই নাই। তো শাড়িটা পরে ফেললাম, দেখুন কেমন। শাড়ি আমি অনেক ভালোই পরি, কিন্তু এত তাড়াহুড়া করে যতটুকু পেরেছি ততটুকু পরেছি। আর এই যে এই চাকমানিকে আমি সাজিয়ে দিয়েছি, চাকমানি বললে ভুল হবে, চাকমা প্লাস তঞ্চঙ্গা। তো ওকে আমি সাজিয়ে গুছিয়ে পরে নিজে রেডি হলাম। যাক বাবা, শেষ পর্যন্ত আমি আমার মাস্কারা খুঁজে পেলাম, I mean উদ্ধার করতে সমর্থ হয়েছি। এখন আমি মাস্কারা দিব। মাস্কারা দেওয়ার সময় জানি কেমন মুখটা হা হয়ে যায়, মানে আসলে আমি ওই যে বললাম ভালো মতো আমি সাজতে পারি না, যতটুকু আমাকে সুন্দর লাগে ততটুকুই করি। হ্যাঁ, এক চোখ দেওয়া হয়েছে, আরেক চোখ ক্যামেরাটা বন্ধ করে সুন্দর মতো দিব, দাঁড়ান। হ্যাঁ, এখন তো দেখেন তো কি অবস্থা। মোটামুটি দেয়া শেষ। আমি বুঝলাম না, আমি জানি যে আমি ভিডিও করছি, তারপরেও যে আমি কেন হা হয়ে গেলাম। আচ্ছা যেটাই হোক, এটা আপনারা ইগনোর করবেন। দেখেন তো চোখটা কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে। I mean আমার বোনের সাথে তো মিলেছে। আমার ছোট বোন আমার চেয়ে অনেক সুন্দর, তাই না? কিন্তু ওর মতো তো হব না, কিন্তু যতটুকু মিলানো যায় আর কি। তো এই হচ্ছে আমার লাস্ট লুক মোটামুটি। আর মাথার ব্যাপারটা আমি দেখাই।
আমি তিনটা গোলাপ পেয়েছি, তাই তিনটা গুজে দিয়েছি। আসলে এই আইডিয়াটা আমি পেয়েছি যে ক্রিকেটার নাসিরের বউ তামিমা, ও যে একবার ওর বিয়েতে না কোথায় জানি সেজেছে এক গাঁটটি গোলাপ ফুল দিয়ে। তা আমি বলি যে থাক, আমি একটা এক্সেপশনাল থাকি। আসলে এতগুলো গোলাপ নষ্ট করতে ইচ্ছা করে নাই। পরে দেখলাম আরও দুটো ম্যানেজ করেছি, টোটাল আমি 5টা গোলাপ দিয়েছি। একটু ডিফারেন্ট, আপনারাই জানাবেন এটা কেমন লেগেছে। আমার কিন্তু ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আমার মতে দুনিয়ার আর যত ফুলই আপনি দেন না কেন, যত ফুলই হোক না কেন, গোলাপের মতো ভালোবাসা প্রেম আর কোনো ফুলেই পাবেন না। গোলাপ তো গোলাপই, ওর তো তুলনা নাই, তাই না? তাই বলে কোনো ফুলকে আমি ছোট করছি না, সব ফুলই সুন্দর, অনন্য। এই যে আমি চলে আসলাম বার্থডে পার্টিতে, কেমন জলজল করছি বলুন তো? নিজের ঢোল নিজে পিটিয়ে লাভ নেই আসলে, আপনারা এটার বিচার করবেন। তো আমাকে কেমন লেগেছে, আকলিমা আপুর সাজের সাথে আমার সাজ কতটুকু মিলেছে, আপনারাই এখন তুলনা করে বলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য প্রে করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।